আমাদের সুমন ভাই একটা লাটে বানাবে, সে দুবাইতে গিয়েও লাটে বানাতে চাচ্ছে, আপনারা তার জন্য দোয়া করেন। সিঙ্গেল শট নিচ্ছে 9 গ্রাম, বিদেশে 9 গ্রাম চলে না, 18 গ্রাম দিয়ে সবাই বানায় বা 20 গ্রাম দিয়ে বানায়। আমরা ইতালিয়ান স্টাইল ফলো করছি এখনও, একটু লাইট বা একটু স্ট্রং কমের জন্য। এরপরে ট্যাম্প করার পরে পটার ফিল্টার লক করে দিল সুমন ভাই গ্রুপ হেডের সাথে। এরপরে সুমন ভাই কী করলো জানেন? এসপ্রেসো বাটনে প্রেস করলো, দেন এসপ্রেসো বেরোচ্ছে। নিচে কি? ও নিচে হচ্ছে চকলেট, মানে সে নাকি কিছুটা মকার ফল, মানে মকার ফিল নিতে চাচ্ছেন, মানে চকলেট বেস কফি খাবেন, তার জন্য সে চকলেট দিয়ে নিল। সো মিল্ক স্টিম করার আগে এসপ্রেসো মেশিন থেকে স্টিম ওয়ানকে একটু পার্চ করে নিতে হয়, সেটাই সে করলো। ফোমটা যদি বেশি না হয়ে যায় এবার হালকা একটু উপরে উঠে ফেলেন, ব্যাস, তাহলে লাটের জন্য পারফেক্ট ফোম হবে। লাটেতে 2 থেকে 3 বার করাটাই হচ্ছে যথেষ্ট, এর বেশি ফোম দরকার নেই। ওকে, যারা বুঝতে না পারেন তারা কল করুন আমাকে, ভর্তি হয়ে যান আজকেই। এবার সময় একটা টিউলিপ বানাবে উপর থেকে, সুন্দর করে উপর থেকে, হ্যাঁ বানান, বিসমিল্লাহ, যাতে সাদা না হয়ে যায়। ওকে গুড, স্টার ডিজাইন, ছোটো ছোটো করে 100 দেন, হ্যাঁ ব্যাস ছেড়ে দেন, ধাক্কা দেন সামনের দিকে, হাতটাকে এরকম সামনে ধাক্কা দিবেন, আরও সামনে ধাক্কা দেন, এবার শেষ করেন গা, চিকন চিকন চিকন, ওকে ব্যাস ছেড়ে দেন। সো মোটামুটি সুমন ভাই আপনি আজকের কতদিন?
5 দিন।
5 দিন। ওকে গাইস, মোটামুটি মাশাআল্লাহ ভালোই করেছে, আর একটু সুন্দর হবে, বাট সুন্দর তো শেষ নেই।